আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন আমার সামনে যেই গরুগুলো দেখতে পারতেছেন এইটা বগুড়ার একটা খামারে পালা। খামার বলতে আমি প্রফেশনাল কোনো খামার বুঝাবো না, খামার বলতে এটা হচ্ছে একদমই গ্রামীণ পরিবেশে এবং নিজের শখ থেকে নিজের কুরবানির চাহিদা মেটানোর জন্য গরু কিনে পালা, তার পাশাপাশি দুই চারটা গরু এক্সট্রা করে পালন করা হয়েছে। এইটা আমার এক প্রিয় বড় ভাই, উনি মোহাম্মদপুরে থাকেন, তো উনি এই গরুগুলা লালন পালন করেছেন। এখানে ভালো একটু বড় সাইজের তিনটা গরু আছেন। সো এই গরুগুলা আমি এখানে যেটা ভিডিওতে দেখাচ্ছি, এই গরুগুলা উনি বিক্রয় করতে চাচ্ছেন আসন্ন ঈদুল আজহা কিংবা কুরবানি ঈদ উপলক্ষে। আমি প্রত্যেকটা গরুর ভিডিওতে আপনাদেরকে গরুগুলা একটু আগে দেখাই নিচ্ছি। গরুগুলা কিন্তু খুবই ভালো জাতের গরু, এগুলো প্রত্যেকটাই দেশাল গরু, প্রত্যেকটা একদম পিওর দেশাল গরু। আপনারা গরুর ছবি, চেহারা কিংবা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি ভিডিওর ফাঁকে ফাঁকে গরুগুলার ছবিও একটু করে দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রতিটা গরু একদম খাঁটি দেশি গরু, আপনারা নিঃসন্দেহে থাকতে পারেন এবং খুবই যত্নে নিজের ঘরের ঠিক পাশেই এই গরুগুলা পালন করা। গরুগুলা বর্তমানে বগুড়ায় আছে, কিন্তু যদি কোনো ইচ্ছুক ব্যক্তি গরুগুলা নিতে চান তাহলে ডেলিভারি দেয়া হবে, পিক আপে করে গরুগুলা পাঠায় দেওয়া হবে একদম ফ্রি ডেলিভারিতে। দেখেন প্রত্যেকটা কিন্তু শাহিওয়াল এবং একেবারেই দেশাল জাতের গরু। সো এইগুলার ওয়েট এবং দাম কেমন আসবে বা কেমন হতে পারে এইটা আমি আপনাদেরকে একদম শেষে ছবি আছে, ছবি আমি অ্যাড করে দিচ্ছি। ওই ছবির মধ্যে কিন্তু গরুর একেবারে গরুর চেহারা এবং গরুর দাম এবং ওজন কিংবা কতটুকু হতে পারে এই ব্যাপারে একটা আইডিয়া দেয়া আছে। সো আপনারা দয়া করে যদি কেউ এখনও বড় গরু কিংবা মাঝারি বড় গরু আপনারা না কিনে থাকেন, মানে পাঁচশো কেজির উপরে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে কিংবা আমার এই প্রিয় বড় ভাইয়ের সাথে। ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা ওনার নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারেন কিংবা ভিডিওটা শেয়ার করে আপনারা কাউকে সুযোগ করে দিতে পারেন যিনি এই গরুগুলো নিতে চান। আপনাদের মধ্যে যে কেউ আমার সাথে যোগাযোগ করলে হবে, অথবা আমার এই বড় ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার নাম্বারে যোগাযোগ করলেও হবে। আশা করি আপনারা ভালো জিনিস পাবেন এবং এইটা আমি আমার সাইড থেকে আপনাদেরকে বলতে পারি, গরুগুলা খুবই খুবই ভালোভাবে পালায় এবং এইগুলার এই যে দেখেন আমি দামগুলা আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি। সো আপনারা নিঃসন্দেহে ওনার কাছ থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।